আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যশোরে আওয়ামী লীগের ১৭ জন কর্মী একসঙ্গে পুলিশের কাছে তারা আত্মসমর্পণ করেছেন। আর এই আত্মসমর্পণের কারণে যশোরের যারা আওয়ামী লীগ আছে তারা একটু সাহস পেয়েছেন এবং সারা বাংলাদেশেই এখন যারা আওয়ামী লীগ কর্মী রয়েছেন তারা পরপরভাবে নিজ স্ব ইচ্ছায় পুলিশের কাছে তারা আত্মসমর্পণ করছেন, কারণ তারা বুঝতে পারছেন যে আসলে পালিয়ে বেশি দিন বাঁচা যায় না। তাই তারা নিজেরাই আসলে আত্মসমর্পণ করে নিজেরাই আসলে ধরা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কোর্টের ভিতরে হাজার হাজার লোক আসলে জড়ো হয়েছেন এই কর্মীদের দেখার জন্য এবং দেখতে পাচ্ছেন কোর্টে আদালতে তাদেরকে উঠানো হয়েছে।